বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কলকাতার মার্কুইজ স্ট্রিটের শ্যামলী এনআর ট্রাভেলস কাউন্টারে, যেটি একটি বিআরটিসি নামে পরিচিত। এই বাসটি সপ্তাহে তিন দিন ঢাকা থেকে কলকাতা এবং কলকাতা থেকে ঢাকার মধ্যে সরাসরি বাস সার্ভিস দিয়ে যাচ্ছে। এই বাসের বর্তমান ভাড়া হচ্ছে সতেরোশো রুপি কলকাতা থেকে ঢাকার, তবে আমি ষোলোশো পঞ্চাশ দিয়ে টিকিট কেটেছি। আজকে আমি এই বাসে করে কলকাতা থেকে ঢাকা সরাসরি ট্রাভেল করব এবং এই বাসে যাওয়ার সুবিধা অসুবিধা, কি কি খাবো রাস্তায়, কোথায় ব্রেক দিবে এবং ইমিগ্রেশন অভিজ্ঞতা সম্পূর্ণ বিষয় আজকে আপনাদের শেয়ার করতে যাচ্ছি। সকাল সাড়ে ছটা এই মুহূর্তে আমি অবস্থান করছি কলকাতার মার্কুইজ স্ট্রিটে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন জায়গাটি একদম খালি, because এখন হচ্ছে একদম সকালবেলা, তাই এখানে লোকজন নেই। তো দেখতেই পাচ্ছেন কলকাতার সেই রিক্সা, এটা হচ্ছে প্যাডেল আলা রিক্সা, তবে আরও একটি রিক্সা আছে যেটা হাতে টানা রিক্সা, সেটা হচ্ছে আপনার ব্রিটিশ আমল থেকে কিন্তু চলে আসছে কলকাতার মধ্যে। আর এই শ্যামলী বিআরটিসি এনআর ট্রাভেলসের এই বাসটি আজকে কলকাতা থেকে ঢাকা সরাসরি যাবে। এর পাশাপাশি এর থেকে আধা ঘন্টা আগে আরও একটি গাড়ি এখান থেকে ছেড়ে গেছে, যেটা হচ্ছে সৌহার্দ্য পরিবহন, যেটা গ্রিন লাইনের পরিষেবা হিসাবে চলছে, গ্রিন লাইন, যেটা হলো সৌহার্দ্য, সৌহার্দ্য নাম, সেই বাসটি কিন্তু চলে গেছে অলরেডি। এরপরে কিন্তু এই বাস, এটা আজকে হচ্ছে শনিবার। আপনারা যারা সরাসরি বাসে ট্রাভেল করবেন তারা কলকাতার মার্কুইজ স্ট্রিটে সরাসরি চলে আসবেন এবং এখান থেকেই আপনারা বাস পাবেন। আর এইটাকে একটা মিনি বাংলাদেশ বলা হয়ে থাকে, কারণ এখানে এই ঢাকার সব বাস, বাংলাদেশের বাসগুলি কিন্তু এখানেই আসে এবং এখানেই থাকার হোটেল আছে এবং এখানেই হচ্ছে খাবার হোটেল রয়েছে। তো যাই হোক, এবার আমি আমার বাসে উঠবো, কারণ বাস ছাড়ার খুব একটা সময় হয়ে আসছে। আরও একটা ইনফরমেশন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এখন মেডিকেল ভিসা স্লট বাড়ায় এখন কিন্তু অনেক প্যাসেঞ্জার, বাংলাদেশি প্যাসেঞ্জার কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এ বাসে কিন্তু অনেক যাত্রী দেখা গেছে, মানে প্রায় ফুল ফিল আপ ছিল আর কি। তো যাই হোক, ফাইনালি এবার পাঁচ মিনিট বিলম্বে কিন্তু আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। আমার সিট যেহেতু সি ফোরে ছিল, তারপরও আমি এই এখান পিছনে বসছি, কারণ এখান থেকে এখন আমি বর্ডার পর্যন্ত সি এই পিছনে থাকবো, তারপরে বর্ডার পার হয়ে আমি সি ফোরে চলে যাব। কারণ এই বাসে কিছু স্লিপার বাসের প্যাসেঞ্জার রয়েছে যারা চিটাগাং যাবে, অর্থাৎ তারা বর্ডার পর্যন্ত যেয়ে এই বাস থেকে নেমে যায়, স্লিপার বাসে করে চিটাগাং চলে যাবে। তো বাস ছেড়ে দিয়েছে। এখন বাসের সবাই আমরা বেশ দুই ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম হচ্ছে খাবার হোটেলে, এবং এখানে প্রায় বিশ মিনিটের একটা যাত্রা বিরতি দিয়েছে। তবে বিশ মিনিট বললেও এখানে আধা ঘন্টা লেগে যাবে। বিশ মিনিট বলে থাকলেও এখানে প্রায় আধা ঘন্টা লেগে যায় বা তার বেশিও লেগে যায়। তো যাই হোক, এখন সকালবেলা আমরা এখানে একটু নাস্তা করে নিব। তো দেখতে পাচ্ছেন ফুড পার্ক ফ্যামিলি, এই রেস্টুরেন্ট হোটেল ফুড পার্ক। তো এখানে গাড়িটি দাঁড়িয়েছে, এখন আমরা ভিতরে যাব এবং দেখব কিছু কি কি খাওয়া যায়। তো আমি ভিতরে চলে আসলাম, আসার পরে এখানে একটা খাওয়া অর্ডার করলাম, জাস্ট কি রুটি আর ডাল আর হচ্ছে ডিম।
তো এটার জন্য আমাকে এখানে নব্বই রুপি দেওয়া লাগে লেগেছে। তবে তুলনামূলক বাইরে থেকে দাম অনেক বেশি কলকাতা থেকে। কলকাতার তুলনায় কিন্তু এইসব জায়গায় দাম বেশি হওয়ার কারণ হচ্ছে যে এটা হচ্ছে একটা হাইওয়েতে করেছে, আর এখানে অতটা প্যাসেঞ্জার মানে লোক থাকে না আর কি, মানে খাওয়ার জন্য অত লোক আসে না। তো এখানে তাদের টার্গেট থাকে বাসের প্যাসেঞ্জার, অর্থাৎ একটু দাম বেশি হবে। তো কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নাই। খাওয়ার কোয়ালিটি বেশ ভালোই ছিল, ডালটাও ভালো ছিল, রুটিটাও ভালো ছিল, আর হচ্ছে মানে ডিমটাও ভালো ছিল। তো ওভারঅল আমি খাইলাম এবং এনজয় করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনারা যারা যাবেন তারা এখানে এই হোটেলে এসে ট্রাই করতে পারেন। এই হচ্ছে খাবারের কোয়ালিটি। দেখুন রুটিটা কিন্তু একদম কয়লাতে কয়লা করে মানে বানিয়েছে, কয়লার তাপে। তারপরে খাওয়ার পরে এক কাপ চা নিয়ে নিলাম। এখানকার চা কিন্তু খুবই টেস্ট ছিল, এটা বিশ রুপি দাম ছিল। তারপরে চা খাওয়া শেষ, এখন ফাইনালি আবার আমাদের গাড়ি প্যাসেঞ্জার সবাই এখন উঠবে। বাইরের সিনগুলি দেখতেছিলাম যে কতটা সুন্দর লাগছিল, আকাশটাও অনেক ক্লিয়ার এবং ধীরে ধীরে সব প্যাসেঞ্জার তাদের খাওয়া কমপ্লিট করে, নাস্তা কমপ্লিট করে আবারও গাড়ির মধ্যে ঢুকে পড়েছে এবং ড্রাইভার সাহেবও গাড়িতে ঢুকে পড়েছে। ফাইনালি আমাদের গাড়ি আবারও ছেড়ে দিয়েছে। গাড়ি ছাড়ার পরে সুপারভাইজার এসে সবার টিকিটগুলি চেক করছিল এবং কোথায় কে নামবে সেই বিষয়টি বিষয়টা কনফার্ম করছিল। তার পাশাপাশি ইমিগ্রেশনে কিভাবে কিভাবে আমরা ইমিগ্রেশন করব সেই বিষয়ে উনি আমাদেরকে অ্যাডভাইস দিচ্ছিল। তো সেটা আমি আপনাদের এখন পুরোপুরি বলবো যে ইমিগ্রেশনে আসলে কি কি মানে কি বাসে গেলে ইমিগ্রেশনে কি সুবিধা পাবেন আর কি অসুবিধা সেটাও আমি বলবো। সুবিধাও রয়েছে, অসুবিধাও রয়েছে। যেতে যেতে দেখা হয়ে গেল সৌহার্দ্য পরিবহনের সাথে, যেটি ঢাকা থেকে কলকাতা আসছিল। তো এটা আমরা প্রায় বর্ডারের কাছাকাছি। বর্ডারের এখানে ট্রাকের অনেক লম্বা লাইন হওয়ার কারণে এই জায়গাটায় এখন অনেক ট্রাফিক জ্যাম লক্ষ্য করা যাচ্ছে। এতই ট্রাফিক জ্যাম যে এই জায়গাতে আমাদের প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় আমাদের নষ্ট হয়ে গেছে। ইমিগ্রেশনের একদম কাছাকাছি ওই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, ওইটা কিন্তু ইমিগ্রেশনের ইমিগ্রেশন, সেখানে কিন্তু আমাদের ইমিগ্রেশন হবে সবার। তো বাসটা কিন্তু আমাদের ডাইনে ঢুকাই দিল একদম ইমিগ্রেশনের ভিতরে। তারপর সবাই সব প্যাসেঞ্জার কিন্তু এখন ইমিগ্রেশনের জন্য নামছে। তো ফাইনালি ইমিগ্রেশনও আমার হয়ে গেছে, যেহেতু ইমিগ্রেশনের ভিডিও ভিতরে ভিডিও অ্যালাউ না। তো তারপর আমি ইমিগ্রেশন করে এখন নো ম্যানস ল্যান্ড দিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে no man's land. Already no man's ল্যান্ডের ভিতরে আমি আছি। ওই যে বাংলাদেশের পতাকা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, আরও ওই যে গেট দেখা যাচ্ছে, গেটের ওই পারটাই হলো বাংলাদেশ। আর সামনে দিয়ে আমরা ওই যে গেটটা রয়েছে ওখান দিয়ে আমরা প্রবেশ করব। গেটের চেকের পরে এবার আমার ব্যাগও চেক করে বিজিবিরা, যেহেতু আমি অনেক দিন পরে যাচ্ছিলাম তো আমার ব্যাগগুলি চেক করেছে। তারপরে এই যে এটা দেখুন, এটা কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন আমরা ঢুকতেছি। ইমিগ্রেশন ঢোকার পরে আমরা ইমিগ্রেশনও করে ফেলি। ইমিগ্রেশনের ভিতরে ভিডিও অ্যালাউ না, তাই ইমিগ্রেশন করে কিন্তু আমরা এই যে আবার বের হয়ে গেলাম। অলরেডি আমাদের বাসও কিন্তু সব চেক চেকিং কমপ্লিট করে সব ফর্মালিটিস কমপ্লিট করে আসার পর বাসও কিন্তু বাংলাদেশে ঢুকে গেছে এবং সুপারভাইজাররা অপেক্ষা করছেন যে প্যাসেঞ্জারগুলি কখন আসবে এবং তার ব্যাগগুলি আবার সেখানে ঢুকাবে। তো এই অবস্থা এখন এখানে। আজকে ভালোই গরম, আপনারা আকাশও দেখতে পাচ্ছেন, রোদও দেখতে পাচ্ছেন। ইমিগ্রেশনে যে ঘটনাটি ঘটলো সেটা হচ্ছে যে মেডিকেল ভিসা নিয়ে যারা মানে ফিরছেন বাংলা ইন্ডিয়া থেকে বাংলাদেশ, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চেক করা হচ্ছে খুবই হার্ডভাবে, একদম আপডেট অ্যাপয়েন্টমেন্ট চেক করা হচ্ছে। তো তারপরে ফাইনালি আমাদের বাসটি এখন ইয়া বেনাপোল থেকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এখন ঢাকার দিকে যাচ্ছে, এখন যশোর রোডে আছে, সামনে কিছুক্ষণ পর যশোর পৌঁছা যাবে। ফাইনালি আমাদের গাড়ি এবার গোপালগঞ্জের একটি ফুড ভিলেজের হোটেলে এসে এখানে ব্রেক দিয়েছে। তো এখন ঘড়িতে বেজে প্রায় হচ্ছে সাড়ে চারটার মতো, অনেক দেরি হয়ে গেছে আমাদের ইমিগ্রেশনে। তো তারপরে এখানে আমি একটা ভাত আর রুই মাছ অর্ডার করে ফেললাম। তো খেতে খেতে আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। ইমিগ্রেশনে যারা মেডিকেল ভিসা নিয়ে যাবেন এবং আসবেন তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট, ডক্টর প্রেসক্রিপশন কিন্তু আপডেট রাখবেন। আর একটা প্রবলেম হচ্ছে এই বাসে ইমিগ্রেশনের, সেটা হচ্ছে যে যখন মানে প্রত্যেকটা যাত্রীকে একসাথে ইমিগ্রেশন করতে হয়, কেউ আলাদা একা ইমিগ্রেশন করতে পারবে না, অর্থাৎ সবাইকে একসাথে ইমিগ্রেশন করতে হবে। কারণ কোন সিটে কে আছে সেই লিস্ট কিন্তু ভারতীয় ইমিগ্রেশনের কাছে সুপারভাইজার দিয়ে থাকে, তাই তারা কিন্তু সিট নাম্বার থেকে চেক করে। তো যাই হোক, খাওয়ার পরে আমাদের গাড়ি আবারও ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে রাত আটটার দিকে কমলাপুর এসে পৌঁছায় এবং ঢাকাতে অনেক জ্যাম ছিল, যার কারণে এই এত দেরিতে পৌঁছায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না।